আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, খুব দ্রুত আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান? রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ফেসবুকের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে রিচ এঙ্গেজমেন্টে কোনো গুরুত্বই না দিয়ে ফেসবুকে কাজ করে যাচ্ছে। আপনি যদি খুব দ্রুত রিচ এঙ্গেজমেন্ট আমার ব্যাকগ্রাউন্ডের মতো সবুজ করতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। যারা ফেসবুকে সফলতা পেতে চান তাদের জন্য একটি কথা, আমি কিন্তু বিকালে ঘুরতে বের হয়েছি, এই সুযোগে একটি ভিডিও করে ফেললাম। আপনিও চাইলে আমার মতো যেখানে সেখানে সুন্দর একটি জায়গা দেখে ভিডিও করে ফেলতে পারেন, কারণ আপনার কোন ভিডিওটি ফর ইউতে যাবে সেটি কেউ বলতে পারে না। চলুন তাহলে মূল ভিডিওতে আসা যাক। আজকের ভিডিওতে আপনাদের মাঝে ফেসবুকের রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিছু কার্যকরী টিপস নিয়ে এসেছি। ফেসবুকে একটু কম সময় দিলে আমারও কিন্তু হঠাৎ করে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। তখন আমি যে টিপসগুলো ব্যবহার করে থাকি সেই টিপসগুলোই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। রিচ এঙ্গেজমেন্ট খুব দ্রুত বাড়ানোর জন্য সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে ভিডিও টাইমিং ঠিক করতে হবে। প্রতিদিন নিয়মিত নির্দিষ্ট সময় ভিডিও আপলোড করতে হবে। যেই সময় আপনার ফলোয়াররা ফেসবুকে এবং অনলাইনে বেশি সক্রিয় থাকে ওই সময়গুলো খুঁজে খুঁজে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। সকালে এবং রাতে 8টা থেকে 10টার ভিতরে ভিডিও বা পোস্ট আপলোড করার চেষ্টা করবেন, কারণ ওই সময়টা বেশি ফলোয়ার্সরা অনলাইনে সক্রিয় থাকেন। আপনার ভিডিও কন্টেন্টে অথবা পোস্টে পোস্ট করুন অথবা মতামত জিজ্ঞেস করুন, কারণ এই ধরনের পোস্ট বা ভিডিওতে বেশি ভিউ এবং রিচ পাওয়া যায়। আপনি যেমন অন্যের মতামত নেওয়ার চেষ্টা করবেন, আপনিও অন্যের ভিডিওতে গিয়ে আপনার নিজের মতামত মানুষকে জানানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন খুব দ্রুতই আপনি সকলের সাথে পরিচিত হতে পারছেন এবং আপনি আপনার ফলোয়ারদের সাথে কমিউনিকেশন বাড়িয়ে দিন। যত বেশি কমিউনিকেশন করবেন, তাদের সাথে যত বেশি আপনি কথা বলবেন, তাদের সাথে আপনাদের সম্পর্ক তত ভালো হবে, তারা আপনাকে তত বেশি সাপোর্ট করবে। অতএব সবসময় চেষ্টা করবেন ফলোয়ারদের সাথে একটি ভালো সম্পর্ক তৈরি করা। রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর আরও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ট্রেন্ডিং টপিক। আপনি চেষ্টা করবেন সবসময় ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে ভিডিও মেক করার, কারণ ফেসবুকে যে বিষয়গুলো ট্রেন্ডিংয়ে থাকে আপনি যদি ওই টপিক্সের উপরে ভিডিও মেক করার চেষ্টা করেন তাহলে আপনার ভিডিওটি খুব সহজেই ফর ইউতে চলে যাবে। অতএব আপনি সবসময় ট্রেন্ডিংয়ে থাকার চেষ্টা করুন, তাহলে আপনার ভিডিওগুলো খুব সহজে ফর ইউতে চলে যাবে। তো ভিডিও যদি ফর ইউতে নিতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার ভিডিওর কোয়ালিটির উপরে মনোযোগ দিতে হবে। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিওর প্রথম 3 সেকেন্ড যেন খুব আকর্ষণীয় হয়, কারণ প্রথম 3 সেকেন্ড যদি আকর্ষণীয় করে তুলতে পারেন আপনার ভিউয়ার্সরা আপনার ভিডিও প্লে করবে এবং ভিডিওটি দেখার চেষ্টা করবে। তো সবসময় ভিডিওর প্রথম 3 সেকেন্ড একটু আকর্ষণীয় করার চেষ্টা করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ক্যাপশন। আপনার ভিডিওটি কতটুকু রিচ হবে সেটি নির্ভর করছে আপনার সুন্দর একটি ক্যাপশনের উপর। আপনি যদি সুন্দর একটি ভিডিও বানান আর ক্যাপশন যদি ভালো না হয় তাহলে কিন্তু ভিডিওটি রিচ পাবে না। তো আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওতে সুন্দর আকর্ষণীয় ক্যাপশন দেওয়ার। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন এবং শেয়ার করে আমাদের ভিডিওগুলো আরো নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন।